আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দেখামো যে একজন লুঙ্গি বিন্দা মানুষের কীরকম দক্ষতা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ গরম তেলের মধ্যে হাত দিয়ে পুরি ভাজে আমি তো কোনো দিনই দেখি নাই। দেখে আমি আচরিত হয়ে গেছি যে একজন লুঙ্গি বিন্দা মানুষ এত বড় কাম করা হারে, মানে গরম তেলের মধ্যে পুরি হাত দিয়ে ভাজে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো দেখেন একটা পুরি কত বড়, আমরা কয়টা দামের পুরি খাই, 10 টাকা 20 টাকা, আগের পুরি কত 100 গ্রাম 150 গ্রাম, আর 1.5 কেজি ওজনের পুরি ভাজে। আর পুরিটা সম্পূর্ণ পুরিটা যেটা আছে মাথার উপর দিয়ে ঘুরাইবো। দেন ফার্স্টে কিন্তু এখনো ছোটো, তো যে সময় হাতে নিয়ে মাথার উপর দিয়ে ঘুরায়, আমার কাছে এত ভালো লাগলো দৃশ্যটা। আর তারপরে আর একটা কথা কই আপনাকে, এই দৃশ্যের উপরে আর একটা ভালো লাগছে কি, একবারে যেটা ব্যবহার। আমি যখন গেলাম একবারে বললাম যে এরকম ভাই একটা আপনারা তো পুরি ভাজা বন্ধ রাখছেন, তো একটা পুরি যদি ভাজা দিতেন একটা ভিডিও করতাম। এ লগে লগে 2 মিনিট 1 মিনিট টাইম দেরি করে নাই, লগে লগে উঠে গ্যাসে চুলে আগুন দিয়ে আমারে পুরি ভাইজা, আমার পুরি ভাইজা দেখাইলো, আমি ভিডিও করলাম। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, গরম তেলের মধ্যে হাত দিয়ে পুরি ভাইজা উঠায়। তো একজন লঙ্গি বিন্দার মানুষের এত বড় দক্ষতা আমি তো কোনোদিন দেখি নাই, আর ভাব পারি পারি নাই যে একজন লঙ্গি বিন্দার মানুষের এত বড় দক্ষতা। যাই হোক, ভিডিওটা আপনারা শেয়ার করে সবাই জানিয়ে দেন যে একজন লঙ্গি বিন্দার মানুষের কত বড় দক্ষতা আছে। আর সবচেয়ে ভালো লাগছে এগারো যেটা টিমের ব্যক্তি মানুষেরই ব্যবহার খুব ভালো, মানে এত সুন্দর কথাবার্তা। আর আমার কল লগে লগে যেভাবে রেসপন্স দিল, আর আমার প্রতি আমার যে লোকটা সম্মান করলো আর কি ওই সময়ের জন্য, অনেক ভালো লাগছে এগরে। তো সেই খাতিরে এগরে ভিডিওটা শেয়ার করে এগরে একটা ধন্যবাদ লেগে দিন ভিডিওর মধ্যে, যে আর এত বড় পুরি ভাজা কোনোদিন যারা দেখেন নাই দেখেন, বা ভিডিওটা শেয়ার করে দিলে যারা কোনোদিন দেখে নাই এত বড় পুরি ভাজা তারাও দেখে আরবো। এই দেখেন গরম তেলের মধ্যে কিভাবে হাত দিয়ে ভাজে দেখেন, এখন দেখে আরবেন মূল দৃশ্যটা দেখেন, এই যে গরম তেলের মধ্যে দিছে, কিন্তু তেল সেই আর কড়াইটাও কিন্তু বহুত বড় বানা কড়াই, এই কড়াইয়ের মধ্যে পুরি লাগিয়ে দিছে। ওই দেখেন এই যে গরম তেলের মধ্যে হাত দিয়ে ই করতেছে আর কি, পুরিটা নড়াইতেছে। আর পুরিটা যখন ভাইজা ফুলে মনে হয় যে একটা ডিম ভাজার মতন হয়েছে, আর খাইতেও কিন্তু খুব সুস্বাদু এই পুরিটা। যদি আপনারা কেউ খাইছেন কীরকম লাগে কমেন্ট করে জানান, আর যদি কেউ দেখেনি নাই কোনদিন ভিডিওটা শেয়ার করে আপনিও দেখেন, কেউ দেখানোর জন্য সুবিধা করে দেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে রাখেন, আর যদি ভালো না লাগে কমেন্ট করে জানান। ধন্যবাদ।